হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে কথা বলবো নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে। চাকরির দুষ্প্রাপ্যের বাজারে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড আশার আলো দেখাচ্ছে। তারা প্রচুর সংখ্যায় বিভিন্ন পদে নিয়োগ করতে চলেছে। শূন্যপদ কত, আবেদনের শেষ তারিখ কবে, বয়সের মাপকাঠি কী, কীভাবে আবেদন করবেন, কত নম্বরের পরীক্ষা হবে ইত্যাদি বিষয়ে আলোচনা থাকছে এই ভিডিওতে। কাজেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি LOWER CLASS O MIDDLE CLASS নতুন এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, কালো রঙের সাবস্ক্রাইব লেখাটিতে টাচ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে যখন কোনো নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে সেটি সবার আগে আপনি দেখতে পাবেন। আর এই ভিডিও থেকে আপনি যদি সামান্য কিছু উপকার পান তাহলে লাইক করে চ্যানেলটির উন্নতিতে সাহায্য করতে পারেন। তো চলুন মূল বিষয়ে আসা যাক। দেখুন, RRB জেই রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ রেলে জুনিয়র ইঞ্জিনিয়ার পদে নিয়োগ শুরু, আবেদন প্রক্রিয়া, কিভাবে আবেদন জানাবেন, এটি এবিপি আনন্দ ডিজিটাল পেজে প্রকাশিত হয়েছে পয়লা আগস্ট। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড বা RRB জুনিয়র ইঞ্জিনিয়ার পদে নিয়োগ করতে চলেছে। ইতিমধ্যেই আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। R R B apply dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন জানাতে পারবেন যোগ্য ও আগ্রহী প্রার্থীরা। আগামী উনতিরিশে আগস্ট পর্যন্ত আবেদন জমা দেওয়া যাবে। তাহলে বুঝতেই পারছেন, এই যে ওয়েবসাইট, সেখানে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ রাখা হয়েছে উনতিরিশে আগস্ট। কিভাবে আবেদন জানাবেন দেখে নিন। প্রথমে আবেদনকারীকে যেতে হবে R R B apply dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে, যেটি আগেই উল্লেখ করেছি। এরপর হোম পেজে R R B junior engineer recruitment দু হাজার চব্বিশ লিঙ্ক পাওয়া যাবে, সেখানে ক্লিক করতে হবে। এরপর আবেদনকারীকে রেজিস্টার করতে হবে এবং যা যা ক্রেডেনশিয়াল প্রয়োজন তা দিতে হবে। তারপরে বলা হচ্ছে যাবতীয় প্রয়োজনীয় ডকুমেন্টস জমা দিতে হবে। এরপর জমা দিতে হবে অ্যাপ্লিকেশান ফি। সবশেষে অ্যাপ্লিকেশান ফর্ম জমা দিতে হবে এবং কনফার্মেশন পেজ ডাউনলোড করতে হবে। এই কনফার্মেশন পেজ ভবিষ্যতের প্রয়োজন হতে পারে, তাই একটি প্রিন্ট আউট নিয়ে রাখা জরুরি। তবে আমার মনে হয় যারা আবেদনে ইচ্ছুক তারা কোনো কম্পিউটার সেন্টারে গিয়ে সুন্দরভাবে আবেদনটা করে নিতে পারে। এবার দেখুন, আবেদনকারীর বয়স আঠেরো থেকে ছত্রিশ বছর বয়সীরা RRB জুনিয়র ইঞ্জিনিয়ার পদের জন্য আবেদন জমা দিতে পারবে।
এক এক দু হাজার পঁচিশ অনুসারে এই বয়স নির্ধারিত হবে। সংরক্ষিত প্রার্থী হলে বয়সে ঊর্ধ্বসীমায় ছাড় থাকবে। অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে আবেদনকারীদের জন্ম তারিখ সেটাই লিখতে হবে যা ওই আবেদনকারীর দশম শ্রেণীর পরীক্ষা বা এসএসসি, এসএসএলসি কিংবা সমতুল্য কোনো পরীক্ষার ক্ষেত্রে সার্টিফিকেটে যে তথ্য লেখা রয়েছে সেটা লিখতে হবে। এটা মূলত কম্পিউটার বেস টেস্ট, সুতরাং সিবিটি ওয়ান মোট একশোটি প্রশ্ন থাকবে, নব্বই মিনিটের পরীক্ষা দিতে হবে। বিশেষভাবে সক্ষমদের ক্ষেত্রে যাদের দৃষ্টিশক্তি নেই তারা এক্সট্রা তিরিশ মিনিট সময় পাবে, অর্থাৎ দু ঘন্টা সময় পাবেন। অন্যদিকে সিবিটি টু মোট দেড়শোটি প্রশ্ন থাকবে, পরীক্ষা দিতে হবে একশো কুড়ি নম্বর, অর্থাৎ দু ঘন্টায়। এক্ষেত্রে বিশেষভাবে সক্ষমদের জন্য একশো ষাট মিনিট সময় থাকছে। এই পরীক্ষায় নেগেটিভ মার্কিং থাকছে। ওই নির্দিষ্ট প্রশ্নে যত নম্বর থাকবে তার এক তৃতীয়াংশ বাদ যাবে। এবার বলি এই পরীক্ষার জন্য শূন্যপদ কত রয়েছে। মোট শূন্যপদ রয়েছে সাত হাজার নশো একান্নটি। বুঝতেই পারছেন, প্রচুর সংখ্যক নিয়োগ করা হচ্ছে, প্রায় আট হাজার। যারা আবেদনের যোগ্য তারা অতি সত্বর কোনো কম্পিউটার সেন্টারে গিয়ে ভালোভাবে সব কিছু জেনে শুনে আবেদন করুন। তাহলে এখানেই শেষ করছি। আপনার বন্ধুবান্ধব বা নিকটজনের মধ্যে কেউ যদি এই চাকরির উপযুক্ত হন তাকে খবরটি শেয়ার করে দিন। ভিডিও ভালো লাগলে লাইক করে দিন, আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।